ঘটনা বলতে আমি 1988 সালে 1 ফেব্রুয়ারি জয়েন করি স্কুলে। এবার চাকরি চলছে চলছে, হঠাৎ করে একটা সুযোগ আসে 2016 সালে। সেই সময় যিনি প্রধান শিক্ষক হিসাবে এসেছিলেন, তিনি কিছুদিন কাজ করার পর তিনি চলে যাবেন এবং তৎকালীন ম্যানেজিং কমিটির যারা মেম্বার্স ছিলেন, তারা আমাকে দায়িত্ব দেওয়ার জন্য আগ্রহী হন। আমাকে বলা হয় ফোন করে এবং আমি এক সপ্তাহ সময় চাই। তারপরে যাই হোক, আমি দায়িত্ব নিই এবং ওটাই আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। তার কারণ, আমাদের স্কুলের পাশে যে খোলা মাঠটা ছিল, সেটা কিন্তু একেবারেই উন্মুক্ত, মানে খোলা একেবারে, এবং সেই খোলা মাঠে বিভিন্ন রকম অপকর্ম, কাজকর্ম ইত্যাদি আর কি হতো এবং সেই কাজকর্মগুলো যাতে বন্ধ হয়, স্কুলের যাতে একটা পরিবেশ সুস্থ থাকে, সেই জন্য আমি উদ্যোগী হই আমার অন্যান্য সহকর্মীদের নিয়ে যে মাঠটা কী করে ঘেরা যায়। সেই মাঠ ঘেরা, এটা একটা গুরুত্বপূর্ণ কাজ। পাশাপাশি স্কুলে দেখলাম যে ছাত্রছাত্রীরা কে কী কাজকর্ম করছে এবং বিভিন্ন রকম চুরি চামারি ইত্যাদি বিভিন্নভাবে হয়, সেটাকে বন্ধ করার জন্য সিসি ক্যামেরার ব্যবস্থা করা হয়। তারপরে আমাদের এই এলাকায় জেরক্সের একটা সমস্যা আছে এবং সেই সমস্যাটা মেটানোর জন্য আমি কিন্তু উদ্যোগী হই। তারপরে জেরক্স মেশিন কেনার ব্যবস্থা করি, যেটা পরবর্তীতে স্কুলে খুব কাজে দিচ্ছে। এই রকমভাবে আমার কাজকর্মগুলো চলতে থাকে এবং প্রায় 3 বছর মতো আমি দায়িত্বে থাকি এবং আমার মনে হয় আমার এই 36 বছর চাকরির জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বছরগুলো ছিল ওই প্রায় 3টি বছর। আমি এই এলাকার লোকজনের কাছ থেকে যে ধরনের সাহায্য পেয়েছি, এই এলাকার লোকজন অত্যন্ত হেল্পফুল, তারা সর্বতোভাবে আমাকে সাহায্য করেছেন এবং আমি পরবর্তীকালে আবার সহশিক্ষক হিসাবে কাজ চালিয়ে যাই এবং সেখানেও কিন্তু একই ধরনের সাহায্য আমি পেয়ে এসেছি এবং শেষ দিন পর্যন্ত তাদের কিন্তু আমি ভালোবাসা নিয়েই রিটায়ার করছি।
কিভাবে করবেন?
অবসর জীবনযাপন বলতে আমি কিছু ছেলে মেয়েদের পড়াবো, এটাই ঠিক করেছি। কারণ চাকরি করা অবস্থায় সরকারি নিয়ম অনুযায়ী পড়ানোটা সম্ভব হতো না। বেশ কিছু ছেলেমেয়ের আবেদন এসেছে, আমি তাদেরকে ডেকেছি, তাদেরকে পড়াবো এবং সেই সঙ্গে যদি কোনো স্কুল পাই, আমি তার সঙ্গে যুক্ত হতে চাই। আমার পয়সাটা বড় কথা নয়, আমি এনগেজমেন্ট অর্থাৎ সময়টা আমি ভালোভাবে কাটাতে চাই এবং নিজেকে সবসময় ব্যস্ত রাখতে চাই।
ধন্যবাদ।